আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউসের পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা যারা নাকি পদ্মজা বই খুঁজে থাকেন এবং যারা অরিজিনাল পদ্মজা বই দেখেছিলেন, ইলমা বেহরোজের যারা নাকি গল্প শুনেছিলেন সেই পদ্মজা বই, এটি হচ্ছে পদ্মজা প্রথম খণ্ড। আগের যে পচ্ছদটা ছিল ওই পচ্ছদটা এখন আর অ্যাভেলেবেল নাই। হ্যাঁ, এটি হচ্ছে নতুন এডিশন, নকল হয়ে যাওয়ার কারণে অরিজিনাল এটি এখন আসছে বাজারে। হ্যাঁ, পচ্ছদটা চেঞ্জ করা হয়েছে। এটির ভিতরে পাতাগুলো হচ্ছে এই যে এরকম হবে, ব্ল্যাক ব্ল্যাক কালার সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালো কাগজের উপরে সাদা ছাপা, খুবই চমৎকার। হ্যাঁ, এটা এবং এইটির সাথে যেটি পদ্মজা দ্বিতীয় খণ্ড, যেটি আপনারা এতদিন খুঁজেছিলেন, এই যে আমি পদ্মজা ইলমা বেহরোজের এই যে এই বইটি, এটির পচ্ছদটা এত ইউনিক করেছে, মানে অকল্পনীয়। আমি যদি একটু পাশটিও দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এবং এটি সম্পূর্ণ স্পট করা, এই যে এখানে স্পট এবং কি বলে এটাকে, হ্যাঁ, এই সম্পূর্ণ স্পট করা এখানে। তারপরে হচ্ছে আপনারা একটু যদি ভিতরের দিকে দেখায়, এবং এটা ব্লকের কাজ করা, এই যে এটা কিন্তু হাত দিলে আপনারা আলাদা একটা ফিনিশিং পাবেন আপনারা এখানে। হ্যাঁ, এটা ব্লক করা। আমি যদি একটু ভিতরের দিকটা দেখাই, হ্যাঁ, এবং এখানে আরেকটা জিনিস দেখবেন আপনারা, এই যে অরিজিনাল অন্য ধারার থেকে যে প্রকাশনীর নামটি সেটি এখানে দেওয়া হয়েছে নকল প্রতিরোধ করার জন্য। আমি যদি একটু ভিতরের দিকে দেখাই, সেম এই যে এরকম ব্ল্যাক এডিশন হবে, সম্পূর্ণ কালো কালো আপনি আপনাদের দেখাই। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে অর্ডার করলে, যেটা নাকি একমাত্র আমরাই দিচ্ছি, আর কারো কাছে আপনি পাবেন না। এটার সাথে আপনি একটা চিঠি পাবেন এবং নান্দনিক কিছু বুকমার্ক পাবেন। যেমন দ্বিতীয় খণ্ডের সাথে আমরা এই বুকমার্কটি দিব, দ্বিতীয় খণ্ডের সাথে এই বুকমার্কটি আমরা আপনাদেরকে দিব। এই যে এটি দেখেন, আপনার বইয়ের সাথে যদি বুকমার্কগুলো রাখি আমি, কতটা চমৎকার লাগে আপনারা দেখবেন। হ্যাঁ, এবং এটির প্রথম খণ্ড যে বুকমার্ক, যেটি এই যে এই পচ্ছদের ছিল আগে, হ্যাঁ, এই পচ্ছদের এই পচ্ছদটা চেঞ্জ হয়েছে, কিন্তু বুকমার্কটা কিন্তু আগেরটাই পাবেন আপনারা। হ্যাঁ, তো এই বুকমার্কের সাথে এই পদ্মজা এবং আমি পদ্মজা প্রথম এবং দ্বিতীয় খণ্ড ব্ল্যাক এডিশন যদি আপনারা আমাদের থেকে নেন, তাহলে আপনারা সবচাইতে কম মূল্যে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এক কথা বলতে গেলে পাইকারি দামে। আমি যদি আপনাদেরকে একটু দামটা বলি, অনেকে আমার বলে যে ভাই দামটা তো আমাদেরকে জানালেন না। এটির এই প্রথম খণ্ড ব্ল্যাক এডিশন মানে কালো যেটা, এটা হলো 1000 টাকা। আর দ্বিতীয় খণ্ড যেটি, এটি হচ্ছে আমি পদ্মজা, এটা ব্ল্যাক এডিশন 880 টাকা। আবার এটার মধ্যে একটি সাদা আছে, হ্যাঁ, সাদাটার দাম আরও কম। হ্যাঁ, তো আর সাদাটার পেপারস কোয়ালিটিটাও একটু মোটামুটি মানে একটু নর্মাল কোয়ালিটি। আপনারা চেষ্টা করবেন যে ব্ল্যাক এডিশনটা নেওয়ার জন্য, যেটা নাকি খুবই চমৎকার এবং টোটালি ইউনিক। আচ্ছা, আজকে ফেব্রুয়ারি 20 তারিখ, আমি আজকে আপনাদেরকে আরেকটি সারপ্রাইজ দিতে চাই। আগামীকালকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে একটি বই এসেছে আমাদের হাতে, আমৃত্যু ভালোবাসি তোকে, সালমা চৌধুরীর। এইটি মানে টোটাল গ্রাফিক্সের যে কাজটি করা হয়েছে পচ্ছদের, টোটালি এআই এর একটা কাজ। এই বইটার ভিতরের যে গল্পটা, এটা টোটালি ফুটে উঠেছে এই পচ্ছদটার মধ্যে। আপনারা দেখেন এখানে যে পচ্ছদটা এত সুন্দর করে, হ্যাঁ, এবং আপনার প্রিয় মানুষকে আপনি এটি চোখ বন্ধ করে আপনি গিফট করতে পারেন। আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই বইগুলো প্রিয় মানুষকে যদি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যদি চিন্তা করেন যে আমি কী ধরনের গিফট দিব, তাহলে আপনি এই তিনটা বই, প্রথম পদ্মজা প্রথম দ্বিতীয়, এবং স্পেশালভাবে যদি আপনি দিতে চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আমৃত্যু ভালোবাসি তোকে সালমা চৌধুরীর এই বইটি। এবং এইটার সাথে আরও কিছু বিষয় আছে, আমি একটু যদি ভিতরের দিকে আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন ভিতরের এআইয়ের যে আপনারা দেখেন, এটাকে বলে হচ্ছে পোস্তানি বলা হয়, হ্যাঁ, এবং এটা গ্রন্থরাজ্য থেকে এটা প্রকাশিত হয়েছে। আপনারা আমাদের কাছ থেকে নিলে স্পেশাল কিছু জিনিস পাবেন, আমি আপনাদেরকে সেই বিষয়গুলো বলবো। তার আগে একটু ভিতরের দিকটা আপনাদেরকে দেখাই। দেখেন টোটালি এআই দিয়ে এটা কাজ করা হয়েছে এবং এটার ভিতরে আমি যদি একটু যাই এদিকে, দেখেন আপনার কাগজগুলো টোটালি গোলাপি কালার, এটা কিন্তু হোয়াইট না। এই যে এই পাশে দেখেন আমার টেবিলটা কিন্তু সাদা আর এটা কিন্তু গোলাপি, হ্যাঁ, সম্পূর্ণ মনে হচ্ছে যে গোলাপের আদলে এটি তৈরি করা হয়েছে। ক্যামেরাতে যদি একটু লাইটের কারণে একটু ভিন্নতা আসে, এই যে যেমন এখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা সাদা না, কিন্তু এটা গোলাপি। হ্যাঁ, এই যে সাদা কাগজ, হ্যাঁ, আপনার টেবিলটা দেখা যাচ্ছে সাদা আর এটা কিন্তু টোটালি গোলাপি। হ্যাঁ, এত ইউনিক একটা জিনিস করছে। এবং এইটার সাথে আপনারা আরও কিছু জিনিস পাবেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে যে এটার সাথে আপনারা পাবেন হচ্ছে চিঠি, এরকম একটা চিঠির বক্স চিঠি পাবেন, এটার ভিতরে চিঠি দেওয়া আছে। এটা লিখেছে এখানে আপনি দেখেন চিঠির মধ্যে লেখা আছে আবিরের চিঠি, হ্যাঁ, চিঠির মধ্যে লেখা আছে। এবং আমি যদি একটু বুকমার্কটা দেখাই, ঠিক পচ্ছদকে মিল রেখে এটার বুকমার্কটা তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে বলবো যে দেখেন এই যে এটি হচ্ছে তার বুকমার্ক, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই বইগুলো নেন, অরিজিনাল যে বইগুলো, এগুলো নিলে আপনাদের সুবিধাটা হবে যে আপনারা এটার সাথে অরিজিনাল যে জিনিসগুলো আছে, বুকমার্ক এবং হচ্ছে যে চিঠি থাকবে এবং পদ্মজার সাথে রাইটারের দেওয়া একটি চিঠি আপনারা পাবেন। তো এই জিনিসগুলো আপনারা আপনাদের প্রিয় মানুষদেরকে আপনারা দিতে পারেন, আমি আপনাদেরকে বলবো নিঃসন্দেহে ভালো জিনিস। দেখেন চমৎকার জিনিস, হ্যাঁ, আপনারা এটি মিস করবেন না। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, নিজেরা ইয়াং তরুণ যারা, তারা এই ভিডিওটা যারা দেখছেন তারা এই বইটি আপনারা তো অবশ্যই নেবেন প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য। এবং আপনি এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আপনার মতো তরুণ যারা আছে, যারা বই প্রেমী, বুক লাভার এবং প্রিয় মানুষকে দেওয়ার মতো গিফট খুঁজে থাকে, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন এমন নতুন নতুন বইয়ের ইনফরমেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।